প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের ৬৯তম প্রয়াণ দিবস উদযাপিত। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত নেতৃত্ব। নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আর অনেকে।
দেশের সংবিধান রচয়িতা আম্বেদকরের প্রয়াণ দিবস বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত রাজ্যে। সরকারিভাবে ছাড়াও বেসরকারি উদ্যোগেও শুক্রবার শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় আম্বেদকরকে। এদিন আগরতলা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে উদযাপিত হয় দিনটি। আম্বেদকরের তিরোধান দিবস উপলক্ষে প্রদেশ কংগ্রেস আয়োজিত মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ তপশিলি জাতি কংগ্রেসের চেয়ারম্যান নিরঞ্জন দাস উপস্থিত নেতৃত্ব। অনুষ্ঠানে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সমাজসেবার মাধ্যমে অস্পৃশ্যতা দূরীকরণের লড়াই করেছিলেন আম্বেদকর। সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত দেশবাসীর মৌলিক অধিকার রক্ষার্থে কাজ করেছিলেন তিনি। তার দেখানো দিশাকে পাথেয় করে কংগ্রেস এগিয়ে যাচ্ছে।
পৃথিবী জুড়ে ওনার যে মহান আদর্শ, এই আদর্শকে উনি ছড়িয়ে দিয়েছিলেন। আজও আমরা এই আম্বেদকরজির কাছ থেকে অনুপ্রেরণা জুগিয়ে চলেছি এবং সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত জাতি গোষ্ঠী, সমগ্র দেশবাসী তাদের যে মৌলিক অধিকার, এই অধিকার রক্ষার্থে সারা দেশব্যাপী ভারতীয় জাতীয় কংগ্রেসের সৈনিকরা ওনার দিশাকেই পাথেয় করে আমরা চলেছি। আজকের দিনে আমরা ওনাকে স্মরণ করে সংবিধান রক্ষার্থে এবং অস্পৃশ্যতা দূরীকরণে বিবিধতা যে বিভাজনের লড়াই, এই লড়াইয়ের বিরুদ্ধে আমরা সোচ্চার। আমাদের জাতীয় কংগ্রেস দেশের ঐক্য সংহতির এবং শান্তি সম্প্রীতির লক্ষ্যে বাবা সাহেব।
Bureau report, search India TNN.